সবাইকে অনেক ধন্যবাদ আমার এই নতুন জার্নিতে আমার পাশে থাকার জন্য। সবে আমার জন্মদিন গেছে, তো আজ এই জন্মদিনের কাটানো আমার কিছু স্পেশাল মুহূর্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এখন আমরা রেডি হয়ে আমার বন্ধুর বাড়িতে চলে যাব। এটা আমার জন্মদিনের আগের দিন রাত্রে। আগে এবার ঠিক করেছি আমরা জন্মদিনটা, আমার জন্মদিন আমার বন্ধুর বাড়িতেই হবে। আসলে গত বছর বাবা মা মামুনি ওরা সবাই এখানে ছিল, তো জন্মদিন কেটেছিল পুরোটাই পরিবারের সাথে। তো বাড়ি থেকে এতটা দূরে থাকার কারণে এখানে বন্ধুরাই পরিবার। তো এই বছরের জন্মদিন বন্ধুদের সাথেই কাটাবো।
না না না, এখন আমরা কিন্তু যাই।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear <laughs> Happy birthday to you.
জন্মদিন মানে কেক কাটা, রাত, বিশেষ করে রাত 12টায় কেক কাটাটা মাস্ট। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো রাত 12টার সময় ওরা সবাই সাজিয়ে গুজিয়ে কেক মোমবাতি রেডি করে রেখেছিল। তো সেই আমি রাত 12টাতেই কেক কেটেছি। আর গিফট পেতে কার না ভালো লাগে, গিফট পেয়ে আমি তো বিশাল খুশি হয়ে গেছিলাম, কারণ এই গিফটটা আমার এখন খুব কাজে লাগবে। তো সারা রাত অনেক গল্প আড্ডার পর পরের দিন দুপুরবেলা, মানে জন্মদিনের দুপুরে আমরা লাঞ্চের জন্য চলে গেছিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল, আর রেস্টুরেন্টের ভেতরটা খুব সুন্দর করে ডেকোরেটও করা ছিল। যেহেতু এটা বাফেট রেস্টুরেন্ট ছিল সেই জন্য খাবারের অপশনস প্রচুর ছিল, ভেজ আর নন ভেজে প্রচুর ভ্যারাইটি ছিল। বহুদিন বাদে আমরা সাউথ ইন্ডিয়ান ডিশ বড়া খেলাম, তো খুব ভালো ছিল।
যা
হ্যাঁ, সেটার জন্য কি খাচ্ছিস? হ্যাঁ, পপকর্ন। এটা কি? এটা কি?
আচ্ছা, দাদা যে বললো ইস্পাত কারখানা খুলবো, হবে না তো ইস্পাত কারখানা।
এটা কি কালারের পাপড়? কালারগুলো বলো। আর পাশেটা? আর এই ইয়া আর ওয়াই।
খাওয়া দাওয়া সেরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকের জন্য এখানেই, টাটা।